নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গে রয়েছে 14টি ছুটি। এই 14টি ছুটি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি খবর সামনে এসেছে। পশ্চিমবঙ্গের সকল শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খুশির খবর প্রকাশিত হয়েছে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো একজন চাকরিরত শিক্ষকের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই ওয়ে টু নিউজ যে অনলাইন পোর্টাল সেখানে প্রকাশিত হয়েছে। তো সেই খবরটা সংক্রান্ত আপনাদেরকে বিস্তারিত জানাবো। দেখুন, একজন চাকরিরত শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ যে আপডেট সেটাই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ একজন যে চাকরিরত শিক্ষক এবং শিক্ষিকা কদিন ছুটি পান। একজন চাকরিরত শিক্ষক বছরে কিন্তু 14টি ক্যাজুয়াল লিভ পান। বছরে 15টি করে সারা চাকরি জীবনে মোট 365 দিন মেডিকেল লিভ পাওয়া যায়। এছাড়াও দুটি অর্ধবেতন ছুটির পরিবর্তে শিক্ষকরা একটা পূর্ণ বেতনের ছুটিও কিন্তু পেয়ে থাকেন। তো একে বলা হয় কমিউটেড লিভ। একজন শিক্ষক চাকরি জীবনে সর্বাধিক 180 দিন কমিউটেড লিভ নিতে পারেন। সিএল বাদে বাকি সমস্ত ছুটির জন্য শিক্ষককে বা শিক্ষিকাকে শিক্ষা দপ্তরের অনুমোদন নিতে হয়, কিন্তু এখানে যে ছুটির কথাগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এবং শিক্ষক বছরে যে 14টা ছুটি বা 14টা ছুটির জন্য যে বিষয়টি আপনাদেরকে বললাম, তো সেই যে ক্যাজুয়াল লিভ, সেই ক্যাজুয়াল লিভের কথাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ একজন চাকরিরত শিক্ষক বছরে 14টি ক্যাজুয়াল লিভ পান, তো সেই বিষয় এখানে উল্লেখ করা হয়েছে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।